খুব সুন্দর একটা সফরুদ্দিন মার্কেটে ঘর সাজানো জিনিসের দোকান আছে। দেখুন কত সুন্দর জিনিস, অনেক ধরনের জিনিসপত্র আছে। আপনার ঘর সাজানো যা যা লাগে সব ধরনের জিনিস পাবেন এখানে। আমাদের সারুলিয়া রানীমহল সফরুদ্দিন মার্কেট। দেখুন দোকান সাজাইতেছে কত সুন্দর করে কাকায়, আমার আমার কাকায় কত সুন্দর করে দোকান সাজাইতেছে, পরিষ্কার করতেছে। অনেক অনেক ধরনের জিনিস আছে দোকানটার মধ্যে। দেখুন দোকান কোনো ছোট্ট আর না, সফরুদ্দিন মার্কেটেই। দেখুন সুন্দর একটা দোকান, অনেক ধরনের জিনিস আছে। আপনারা এখানে কেনাকাটা করে সুন্দর মতো ঘরে নিয়ে যেয়ে সাজাই রাখতে পারেন, সেই মতো জিনিস এই দোকান কোনাতে পাওয়া যাবে। আপনারা দেখুন সুন্দর সুন্দর জিনিস আছে। দেখুন ভিডিওতে, দেখুন ভিডিওতে আপনারা সুন্দর সুন্দর জিনিস এখানে পাবেন। অনেক ধরনের জিনিস আছে। দেখুন ঘর সাজানোর মতো সব ধরনের জিনিস আছে এখানে। আমি ভিডিওর মাঝে আপনাদের মাঝে তুলে ধরলাম সুন্দর একটা দৃশ্য। দেখে ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আল্লাহ।